যে পাঁচটি লক্ষণ দেখলে আপনি বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত ভালোবাসে এবং নীরবে সাহায্য করেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে আদর করে সৃষ্টি করেছেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছেন। হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান। আল্লাহ রাব্বুল আলামিন যথাস্থানে অঙ্গ প্রত্যঙ্গগুলো বসিয়ে দিয়েছেন। আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন বিকলাঙ্গ করে, হাতের জায়গায় হাত নেই, পায়ের জায়গায় পা নেই, চোখের জায়গায় চোখ নেই। চোখ যদি থাকেও তারপরে সে চোখে দেখে না, কান রয়েছে তারপরেও সে কানে শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিকলাঙ্গ করে বানিয়েছেন। তো সেও তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দরখাস্ত করেনি, হে আল্লাহ আমাকে এভাবে বিকলাঙ্গ করে বানান। আর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলো যথাস্থানে দিয়ে বানিয়েছেন, তাও তো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দরখাস্ত করেননি। বিনা দরখাস্তে আল্লাহ রাব্বুল আলামিন সুঠাম দেহের অধিকারী বানিয়েছেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিকলাঙ্গ করে বানাইতে পারতেন, তো আপনাকে বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দয়া করেছেন, মায়া করেছেন, আপনাকে অনেক ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন একজনকে বিকলাঙ্গ বানিয়ে দেখিয়েছেন যে তোমাকে সুঠাম দেহের অধিকারী বানিয়েছি, তুমি সংশোধন হয়ে যাও, তুমি পাপ কাজের মধ্যে লিপ্ত হয়েও না, তুমি আমি আল্লাহর শুকর বেশি বেশি আদায় করো। তো প্রিয় ভাই বোনেরা, যে পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত ভালোবাসেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোপনে সাহায্য করেন। এর মধ্যে এক নম্বর হলো কঠিন বিপদে, মুসিবতে, কঠিন পরিস্থিতির মধ্যে আপনার অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করে, আপনার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত ঢেলে দেন, প্রশান্তি ঢেলে দেন। তাহলে বুঝবেন এই কঠিন বিপদ এবং মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন অতি শীঘ্রই আপনাকে পরিত্রাণ দান করবেন। আর বেশি দিন এই বিপদ মুসিবত থাকবে না, দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন এই মুসিবত থেকে আপনাকে উদ্ধার করে নেবেন। দুই নম্বর, যে কোনো কাজ আপনার সহজ হয়ে যায়, একেবারে সহজে করতে পারেন, একেবারে কঠিন থেকে কঠিন কাজ সহজ হয়ে যায়। অকল্পনীয় যে কাজ রয়েছে সেই কাজগুলো একেবারে সহজে আপনি করতে পারেন, সহজে একেবারে সংশোধন হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা কাজ সহজ করে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার শুকর আদায় করো, অকৃতজ্ঞ হয় না। তাই আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেন, সেই নিয়ামতের শুকর বেশি বেশি আদায় করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আপনার জন্য বৃদ্ধি করে দিবেন। তিন নম্বর, আপনি যদি পাপ কাজ করতে যান, আর পাপ কাজ থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করে, আপনাকে বেঁচে থাকার তৌফিক দান করেন, তাহলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গোপনে ভালোবাসেন। আপনার সামনে গুনার কাজ রয়েছে, আপনার মন চায় না যে গুনার কাজ করতে, আপনি গুনাহের কাজ দেখেও আপনি ফিরে চলে আসছেন, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত ভালোবাসেন। চার নম্বর, ভালো এবং নেক কাজ করার আগ্রহ আপনার অন্তরের মধ্যে বেশি জাগে। রাতের বেলায় যখন আপনি ঘুমাতে যান তখন আপনার মনের মধ্যে জাগ্রত হয়, আমি যদি ইবাদত করতে পারতাম। তো আপনি এই মন নিয়ে যদি ঘুমিয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাহাজ্জুদের সময় ঘুম ভাঙিয়ে দেবেন। তখন যদি আপনি উঠতে পারেন এবং তাহাজ্জুদের নামাজ শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, আপনার সব চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সময় গভীর রাতে প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে চাও। তো ওই সময় যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পাওয়াকে পূরণ করে দিবেন। ৫ নম্বর, সহনশীলতা বা ধৈর্যশীলতা বৃদ্ধি পায়। আর ধৈর্যশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেন। ধৈর্যশীলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছি। তো যে কোনো বিপদে, মুসিবতে, রোগে শোকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর আপনি পূর্ণ আস্থা রেখে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি আপনি মোকাবেলা করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, আমিন।